নিউজ হয়েছে, বিবিসির খবরে এই খবরটা দেখানো হয়েছে। এবং আমি সম্প্রতি মুম্বাই গিয়েছিলাম, মুম্বাইতে ঘটনাচক্রে ব্রিচ ক্যান্ডি হসপিটালের ওখানে আমি চলে গিয়েছিলাম ঘুরতে ঘুরতে, ঘুরতে ঘুরতে না, এই কাজের সূত্রে দেখলাম ব্রিচ ক্যান্ডির মতো হসপিটালের ডাক্তাররা স্ট্রাইক করে বসে রয়েছেন, যেখানে আমাদের প্রাক্তন প্রধানমন্ত্রী মোরারজি দেশাইয়ের মৃত্যু হয়েছিল এবং সম্প্রতি লতা মঙ্গেশকর মৃত্যু ওই হসপিটালেই হয়েছিল। এই ধরনের হসপিটালের ডাক্তাররা কর্মবিরতি বজায় রেখেছেন এই কলকাতার এই ঘটনাটার প্রতিবাদে। এবং আমি খবর পাচ্ছি দিল্লিতে Rammohan Lohia hospital, All India Institute of Medical Sciences, সব জায়গাতে সব রকম ডাক্তাররা স্ট্রাইক করে বসে আছেন। ব্যাপারটার এফেক্ট এত সুদূর প্রসারী হয়েছে, এই ধরনের ডাক্তারদের যদি নিরাপত্তা বিঘ্নিত হয়, এই ধরনের হিনিয়াস ক্রাইম, রেপ করে মার্ডার প্লাস গলা কেটে খুন, মার্ডারেরও তো একটা রকম ভেদ আছে, এ কিছু বলার নেই, ভাবাই যায় না। চিন্তা করুন তো, যে বাড়ির বাবা মার সন্তান এইভাবে ডাক্তারি করতে গিয়ে তার এই পরিণতি হলো, তার কি সে কি দোষ করেছিল, কিসের ভিত্তিতে, সামাজিক কোন পরিস্থিতি, কোথায় গেলে পরে এই ধরনের একটা ঘটনা ঘটতে পারে? এই ব্যাপারটা নিয়ে আমি আর চিন্তা করছি না। যতই চিন্তা করছি আমার মনটা আর কি অন্যরকম হয়ে যাচ্ছে, আমি কোনো আর কি অন্য ব্যাপারে মনোসংযোগ করতে পারছি না, ব্যাপারটা ভুলে থাকতে চাইছি।
স্যার
এমনকি এই ব্যাপারে যে খবরগুলো বেরোচ্ছে, খবরগুলো আমি আস্তে আস্তে অ্যাভয়েড করে যাচ্ছি, আমি পড়ছি না।
একদমই স্যার।
হুম
স্যার বলছি এই যে বিষয়টা, মানে এই ধরনের অপরাধ প্রবণতা তো থাকেই এবং সেটা ঘটে, কিন্তু আমাদের রাষ্ট্রের যে দায়িত্ব যে অপরাধীকে চিহ্নিত করা এবং অপরাধ যার পক্ষে হচ্ছে অপরাধ আর কি, একটু কোথাও তারা সহানুভূতি পায় বা তারা একটু নিশ্চিন্ত হয় যদি অপরাধী চিহ্নিতকরণটা সঠিকভাবে হয়। কিন্তু সেই জায়গায় দেখা যাচ্ছে অনেকগুলো প্রশ্ন তৈরি হচ্ছে, মানে পুলিশের ইনভেস্টিগেশনটাও যথেষ্ট নয়, কেউ কেউ সাসপেক্ট করছেন কোনো একজনকে বা দুজনকে বা তিনজনকে লুকোতে গিয়ে কোনো একজনকে স্কেপগোট করা হচ্ছে এবং সেটা আবার হাইকোর্টে বিচার করতে হচ্ছে।
হুম হুম
তো এই জায়গায় রাজ্যের দায়িত্ব নিয়ে কিন্তু মানুষের মনের মধ্যে একটা প্রশ্ন জাগছে।
হ্যাঁ, প্রশ্ন তো জাগবেই। এই ধরনের একটা হিনিয়াস ক্রাইম হয়ে গেল, ক্রাইম হওয়ার পরে এতগুলো দিন কেটে গেল, জাস্ট একজনকে স্কেপগোট করার জন্য নামকা ওয়াস্তে একজনকে ধরলো, ধরে তাকে নিয়ে সবকিছু বলিয়ে নিল, ব্যাপারটা যথেষ্ট সন্দেহজনক। যেভাবে হিনিয়াস ক্রাইমটা করা হয়েছে আর যেভাবে খুনটা করা হয়েছে, ওটা একজনের হাতের কাজ বলে কেউই বিশ্বাস করবে না। জাস্ট একজনে দাঁড়িয়ে দাঁড়িয়ে করেছে ওটা, এটা আর কি মানে যাই না, আমার তো আর কোনো আইডিয়া নেই। আপনি ঠিকই বলেছেন, কাউকে লুকোনোর জন্যে দু তিনজনকে সেফগার্ড করার জন্য হয়তো একজনকে স্কেপগোট করা হচ্ছে। এবং আমাদের রাজ্যে আমি দেখেছি পরপর এমন কিছু কিছু ঘটনা ঘটেছে, এই জিনিসটা কিন্তু নতুন নয়, সব কটা ক্ষেত্রেই দেখা যাচ্ছে ঘটনার ট্রেন্ডটা একই দিকে। কোনো একটা অপরাধ সংঘটিত হলে মূল অপরাধীকে সেফগার্ড করার একটা টেন্ডেন্সি কিন্তু একটা রয়েছে, এবং সরকারি যে মুখপাত্ররা নানা রকম বক্তব্য রাখছেন।
সোশ্যাল মিডিয়ার সামনে, টেলিভিশনের সামনে, রেডিওর সামনে নানা রকম বক্তব্য রাখছেন। প্রতিটি বক্তব্যই সন্দেহজনক এবং কোনোটাই আর কি সন্তোষজনক নয়। এবং জানি না এটা অ্যাকচুয়ালি উদ্দেশ্য, গভর্নমেন্টের উদ্দেশ্য কি, গভর্নমেন্ট কি মানে সরকার কি একদমই ছন্নছাড়া হয়ে গেলে কিছুই কন্ট্রোল করতে পারছেন না? আমাদের মুখ্যমন্ত্রী গর্ব করে বলেন যে কলকাতা তথা পশ্চিমবঙ্গ হচ্ছে সবথেকে নিরাপদ জায়গা ভারতবর্ষের, safest place in the country. এই কি তার নমুনা? আমার তো আর কি এই মামলার সূত্রে আমি তো মাঝে মাঝে এদিক সেদিক আমি ভ্রমণ করি, এই ধরনের ঘটনা কিন্তু কোথাও ঘটেছে বলে আমি কিন্তু ঠিক মানে আমার কানে কিন্তু আসছে না। এবং হেনিয়াস ক্রাইম, আমি তো সব জায়গাতেই যাই, দিল্লিতে যাই, বম্বেতে যাই, মেজর মেজর সিটিতেই আমি যাই, কিন্তু এই ধরনের ঘটনার সম্মুখীন কিন্তু আমি এখনো পর্যন্ত হইনি। ন্যাচারাল ক্যালামিটি অনেক জায়গাতেই হয়, দিল্লিতেও হয়েছে সম্প্রতি, দক্ষিণ ভারতেও হয়েছে, সেটা সম্পূর্ণ অন্য জিনিস এবং ন্যাচারাল ক্যালামিটির জন্য হয়তো কেউ না কেউ দায়ী, কিন্তু এইটা direct criminal activity, criminal case এটার জন্য সেফগার্ড করছে, অপরাধী খুঁজে বার করতে পারছে না, একবার পুলিশকে দিচ্ছে, পুলিশকে ঘটনা যে না আমি সিবিআই কে দেবো, পুলিশ না পারলে সিবিআই কে দেবো, কোর্টে মামলা করতে হচ্ছে। এই জিনিসটা কিন্তু আমার মনে হয় না অন্যান্য স্টেটে রয়েছে বা সাম্প্রতিক মানে আমার মনেই পড়ছে না এই ধরনের কোনো ঘটনা অন্যান্য স্টেটে রিসেন্টলি ঘটেছে। উত্তরপ্রদেশে দু একটা এই ধরনের আর কি কিছু ঘটনা ঘটেছিল, সেগুলো নয় কোর্ট, যেগুলো কোর্ট ইন্টারফেয়ার করার করেছে, কিন্তু এই ধরনের হেনিয়াস ক্রাইম এই ঘটেছে বলে আমার তো মনে হচ্ছে না এই ধরনের।